অনেক দিন ধরে এই দুর্নীতি চলে আসছে। bangladesh হওয়ার পরে আমরা যেটা মনে করি, রাজনীতি দুর্বৃত্তায়নের কারণেই bangladesh এর দুর্নীতি দূর হচ্ছে না।
রাজনৈতিক দুর্বৃত্তায়নের কারণেই দুর্নীতি থামছে না। এ থেকে রেহাই পেতে হলে সকলকে একযোগে কাজ করতে হবে। দেশকে সমৃদ্ধশালী করতে চাইলে দুর্নীতি বন্ধ করার বিকল্প নেই। মঙ্গলবার দুপুরে bangladesh ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন ফোর্স bangladesh এর আত্মপ্রকাশ অনুষ্ঠানে এসব কথা বলেন সংগঠনের ভাইস চেয়ারম্যান উমর ফারুক আল হাদি। এ সময় সংগঠনের chairman Mikail Rahman, vice chairman A K Azad সহ সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান ও যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য ও নানা কর্মসূচি তুলে ধরেন চেয়ারম্যান মিকাইল রহমান। তিনি বলেন, দুর্নীতিমুক্ত একটি নতুন ও সমৃদ্ধ bangladesh গড়ার মহৎ লক্ষ্যকে সামনে রেখে অরাজনৈতিক প্রতিষ্ঠান গ্রিন ফোর্স bangladesh আনুষ্ঠানিক পথ চলা শুরু হলো। bangladesh অপার সম্ভাবনা থাকা সত্ত্বেও দুর্নীতি আমাদের দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করছে, সাধারণ মানুষের অধিকার হরণ করছে এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। ঘুষ, স্বজনপ্রীতি এবং ক্ষমতার অপব্যবহার সমাজের প্রতিটি স্তরে ছড়িয়ে পড়েছে। দুর্নীতিকে পরাজিত করতে না পারলে অর্থনৈতিক মুক্তি ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা অসম্ভব বলে মনে করেন তিনি।
গায়ে সিল লাগা আছে, মামলা 20টা ঝুলতেছে, এদের লজ্জা নাই এবং এদের দিকে কেউ তাকায় না। বাট ওরাই কিন্তু আমাদেরকে শাসন করে আসতেছে। তাহলে আপনি আর আমি সাধারণ মানুষ, ওরা উপরের চেয়ারে বসে, এই ক্রিমিনালগুলি, ক্রিমিনালে ভরা আমাদের bangladesh, এবং আমরা নিচে বসে আছি, তাদের কথা শুনতেছি। এখন এই যে 145টা দলের, আমি জানি না এর ভিতর 90% করাপ্ট। আমি একজনের নাম বলবো না, আমি তাকে চিনি, হাজার হাজার কোটি টাকার মামলা পিছনে ঝুলছে, তিনিও রাজনৈতিক দল নিয়ে ওখানে গেছেন, সুন্দর সুন্দর দিন মহিলাদেরকে নিয়ে উনি গেছেন, আমার সেক্রেটারি অমুক তমুক ব্লা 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 ব্লা। তাহলে আমাদের তো দাম নাই, আমাদের মূল্যবোধ সাধারণ মানুষের নাই, বিধায় এরা আমাদেরকে শাসন করছে। আর আপনার আমাকে রুখে দাঁড়াতে হবে। সিম্পলি, এদেশ আমার, আপনার, সবার, ওদের না। এই দেশকে আর বিক্রি করা যাবে না, বেগম পাড়া যেন আর না হয়, এমন ব্যবস্থা আসতে হবে।
ওমর ফারুক আল হাদি বলেন, গ্রিন ফোর্স bangladesh একটি সামাজিক আন্দোলন এবং আমাদের কার্যক্রমের মূল ভিত্তি হবে জনসচেতনতা ও অহিংস প্রতিরোধ। আমাদের লক্ষ্য হল একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক, ন্যায়ভিত্তিক প্রশাসন এবং আইনের শাসন প্রতিষ্ঠা করা।
অনেক দিন ধরে এই দুর্নীতি চলে আসছে। bangladesh হওয়ার পরে আমরা যেটা মনে করি, রাজনীতি দুর্বৃত্তায়নের কারণেই bangladesh এর দুর্নীতি দূর হচ্ছে না। রাজনীতি দুর্বৃত্তায়নের কারণ এটা হলো প্রধান। প্রশাসনও অনেক সময় কিছু করতে পারে। এদের বিরুদ্ধে আমাদের কাজ হলো, যেমন অন্য অন্য সংগঠন, বিশেষ করে টিআইবি, তারা তথ্য সংগ্রহ করে, এটা উপস্থাপন করে, প্রকাশ করে, সাংবাদিকরা লেখে। কিন্তু আমরা চিন্তা করছি এর থেকে একটু বের হয়ে যাব। আর আমাদের কিন্তু কারো কোনো ফান্ড নেই, আমরা স্বেচ্ছাসেবী, আমরা নিজেরাই স্বেচ্ছাশ্রম দিব। আমাদের প্রতিটি জেলায় সংগঠন থাকবে, সেখানে আইনজীবী থাকবে এবং একজন bangladesh এর নাগরিক হিসাবে দুর্নীতি পাওয়ার পরে আমরা পত্রিকাতেই পাই, যেখানেই পাই, আমরা সেটা যাচাই বাছাই করার পরে আমরা মামলা করব সরাসরি। মামলা করার পরে সরকার কি সিদ্ধান্ত নিবে, দুদক কি নিবে, সেটা আমরা জানি না। ইভেন আমরা বলতে খুব কষ্ট লাগে, দুদুকেও আমরা দেখেছি এই পর্যন্ত, আমি সাংবাদিক হিসাবে দেখেছি অনেক দুর্নীতির বিষয়ে বিশাল করে আসে, আমাদেরকে ডাকেন সাংবাদিকরা, ফলো করে লিখেন, কিন্তু পরবর্তীতে আমার জানা মতো আজ পর্যন্ত বড় তেমন কোনো কিছু শাস্তি বা অগ্রগতি হয়নি।
metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ। metv, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।